এবছর যারা নবম শ্রেণী, আগামী বছর তারা দশম, এবং অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের এই নোটিফিকেশনে বলা হচ্ছে তোমাদের জন্য তরুণের স্বপ্ন চালু হতে চলেছে। জেনে শুনে হয়তো ভালো লাগছে কি লাগবে না জানি না। তো এই বিষয়টা কি এবং সামনের বছর থেকে অর্থাৎ ছাব্বিশে যখন মাধ্যমিক দেবে তখন কি কোনি গল্পটা থাকবে না সহায়ক পাঠ হিসাবে? এটা একটা বড় প্রশ্ন। এই বিষয়ে ছোট্ট একটা ভিডিও। তো তরুণের স্বপ্ন বিষয়টা কি তোমরা জানো। সুভাষচন্দ্র বসুর নানান বই রয়েছে, তার মধ্যে বিখ্যাত একটি বই হলো তরুণের স্বপ্ন। এই বইটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চালু হতে চলেছে এখন সহায়ক পাঠ হিসাবে। তাহলে প্রশ্ন আসছে যে এখান থেকে কি মূল্যায়ন হবে, অর্থাৎ পরীক্ষা হবে? আপাতত জানাচ্ছে এখন আপাতত একে মূল্যায়নের আওতায় আনা হচ্ছে না, অর্থাৎ অমূল্যায়নমূলক সম্পূরক পাঠ হিসাবে থাকছে। তবে কোনি এখনই যাচ্ছে না। আমাদের মনে হচ্ছে ধীরে ধীরে কোনিকে হয়তো বাদ দিয়ে এটাকে অর্থাৎ নেতাজির যে তরুণের স্বপ্ন সেটা হতো সেটা হয়তো চালু হতে চলেছে। তোমাদের এই বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো থেকো এবং সুস্থ থেকো। পরীক্ষা সুন্দরভাবে দিও, পরীক্ষা চলছে অনেকেরই। ধন্যবাদ।